বাহাত্তর ঘন্টার ভেতর আরও একবার বেগমপুরে অবৈধ বাজির বিরুদ্ধে অভিযান চালাল হুগলি বেগমপুর মনসাতলা সংলগ্ন এলাকায় পুলিশ আর এক গোডাউন হানা থেকে উদ্ধার হয় প্রায় সাড়ে পাঁচশো কিলো নিষিদ্ধ বাজি আর এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তমার সরকার জানান যে তপন সাধুকা নামে এক বাজি ব্যবসায়ীর গোডাউন থেকে উদ্ধার হয়েছে এই বিপুল পরিমাণ বাজি এবং তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হচ্ছে যদিও তিনি পলাতক সন্দীতলা থেকে রকি শাহ রিপোর্ট চ্যানেল নিউজ বাংলা টিভি গোপন সূত্রে খবর পেয়ে আমরা চন্ডিতলা থানার অফিসার এবং ফোর্স বেগমপুর মঞ্চতলায় তখন শাহরুখ খান নামক এক ব্যক্তির গোডাউনে আমরা রেড করি এবং সেখান থেকে প্রায় সাড়ে পাঁচশো কেজির মতো বাজি অবৈধ বাজি এবং বাজি তৈরির সরঞ্জাম আজকে আমরা সিজ করব তখন নামক ব্যক্তি তিনি এখন আপাতত পলাতক আছে তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আমরা একটি সুমোটো কমপ্লেন এই সুমোটো কেস আমরা রেজিস্টার করছি কয়েকদিন আগে এরকম বাজে একটা উদ্যোগ আবারও কেউ পুনরায় এটা কি একটা কোনো চক্র কাজ করছে সেটা আমরা তদন্ত করে দেখছি তবে আপনারা জানেন খুব ভালো করে যে বেগমপুর এলাকায় এই ধরনের অবৈধ বাজি এটা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এখনো অবধি আমরা যেটুকু জানতে পেরেছি যে এরা কোনো একটা অর্ডার যখন পায় সেই অর্ডারের ভিত্তিতেই এরা বাইরের থেকে কাঁচামাছ এনে

তো মানে অবশ্যই তো তারা বেআইনি কাজ করছে আপনারা আগেও দেখেছেন যে বিভিন্ন জায়গায় এই অবৈধ বাজিক কারখানার জন্য মানে অতীতে প্রচুর দুর্ঘটনা ঘটে গেছে রিসেন্ট কল্যাণীতে এর আগে এগরায় জমবাহাটিতে বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে তো আমাদের কাছে মানুষের জীবনের মুখে সবার টানি ঠিক আছে তো আমি তাদেরকে বলবো তারা এই বাজির সাথে যুক্ত না থেকে তারা গ্রিন ফায়ার ক্যাকার্স এর লাইসেন্সের জন্য আমাদের কাছে আবেদন করুন আমরা সেটা অবশ্যই কনসিডারেশন মানে এই ব্যবসায়ীদের কি বলবেন বিকল্প কর্মসংস্থান যাতে তারা বেঁচে না এরকম কিছু বার্তা দেবেন হ্যাঁ সেই জন্যই আমরা সিভিল ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করছি এবং সেটা আলোচনা করে একটা প্ল্যানিং করে আমরা এটা নিয়ে এই জন্য আলোচনা আলোচনা স্যার কোথা থেকে উদ্ধার হচ্ছে বাড়িগুলো এটা বেগমপুর মনসাতলায় তপন শাহরুখ খান আমাক এক ব্যক্তি তার গোডাউন থেকে আরও অনেক গোডাউন থাকতে পারে বলে মনে হচ্ছে কি এগুলো আমরা খবর খুলে ধীরে ধীরে গল্প করব থ্যাংক ইউ দামে কম মানে ভালো নববর্ষ উপলক্ষে বেগমপুর বাসীদের জন্য বিরাট সুখবর নিয়ে এলো গড়িয়া বেডিং স্টোর এবং সোফা সেন্টার এখানে পাবেন মাত্র দু টাকায় বিছানার গদি পঁয়তাল্লিশ টাকায় তোয়ালে সাথে বেড কভার বালিশ রং পর্দা গাড়ির সেটের কভার তাও মাত্র এই দামে ভাবা যায় দেরি কেন ও তাড়াতাড়ি যান